Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ঠান্ডার মধ্যে যা ঠান্ডা পড়েছে বাইরে, তো এই ঠান্ডার মধ্যে আমরা সবাই চারজনে মিলে, মানে আমি, আমার দুই মেয়ে, আমার বোন, চারজনে মিলে চলে এসেছি রামকৃষ্ণ মিশনে, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। তো অনেক বছর পর এখানে এসেছি exhibition এসব দেখতে, বেশ ভালোই লাগছে। এই ঠান্ডার জন্য সত্যি কথা প্রত্যেক বছর বেরোতে ইচ্ছা করে না, তো এবছর কী মনে হলো যাই একটু দেখে আসি। খুব দেখতে মনও করছিলো এবছর। আর এখানে বেশি এই সবজিগুলো দেখতে বেশি ভালো লাগে, কার সবজি বড় এরকম টাইপের একটা কিছু হয় ব্যাপারটা এখানটায়। তো বেশ ভালো লাগছে। এখানে অনেক রকমের সবজি দেখতে পাচ্ছি, ফুলকপি, বাঁধাকপি, আর আছে এখানে চুবড়ি আলু, কুমড়ো, মূলো, আর কি বেগুন, অনেক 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 কিছু সবজি আছে এখানে। বেশ ভালো লাগছে। আর এই কুমড়ো এখানে এই যে বাঁশের যে কুমড়ো দেখছো, এই কুমড়ো ফার্স্ট হয়েছে লেখা ছিল এখানে, প্রথম পুরস্কার বলে লেখা ছিল ওখানটায়। যাই হোক, বেশ ভালো লাগছে, মন টনগুলো সব ফ্রি হয়ে যাচ্ছে জায়গাটা এসে, প্রাকৃতিক সব জিনিসগুলো দেখে খুব ভালোই লাগছে আমাদের। আর আমার দুই মেয়েও খুব খুশি, কারণ ওরা এই জিনিস ব্যাপারটা ফার্স্ট টাইম দেখছে, তো ওরাও খুব খুশি হয়েছে। চলো তোমাদেরকেও দেখাই। আমার মতো অনেকেই এখানে আছে যারা এইসব জিনিসগুলো দেখেনি, তো ভাবলাম চলো তোমাদেরকেও দেখিয়ে দিই আমি। তো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এনার্জি তৈরি করছে। আর এখানে আর এই পিস্টনের সঙ্গে একটা লেভার লাগানো যেটা ঘুরে কাইনেটিক এনার্জি তৈরি করছে। আর এখানে একটা ডাইনামো যেটা ঘুরছে, লাইট জ্বলছে। এখানে ইলেকট্রিক
Security system, laser security system.
হ্যাঁ, আচ্ছা।
আমরা এখন রাত্রেবেলা ঘুমাই, তখন লক্ষ্য রাখতে পারি না যে বাড়ি থেকে আসছে কি আসছে না, তখন যে বাইরে ঢোকার চেষ্টা করি, এটা যেন এখানে একটা সেন্সার আছে যেটা লাইটকে সেন্স করতে পারে। আর এটা এমন করে বসানো আছে যাতে এর উপর লাইট পড়লে কিছু না হয়, কিন্তু লাইট না পড়লে যাতে বাজারটা বাঁচে। এবার আমাদের বডি যেহেতু ট্রান্সপারেন্ট নয়, সেহেতু আমাদের দেখতে এমন এখানে লাইট।
লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা এই পুরো প্রজেক্টটাকে চালাচ্ছি। এখানে একটা সেন্সার আছে, যে সেন্সারে আছে যখনই অন্ধকারাচ্ছন্ন হবে তখনই লাইট জ্বলবে এবং যখনই এখানে সকালে সূর্য আলো পড়বে তখনই লাইটটা বন্ধ হয়ে যাবে। মানে এতে বিদ্যুতের অপচয়। হিন্দিতে বোঝাবো। ये एक विंड मिल पावर जनरेटर और स्मार्ट स्ट्रीट लाइट है। जब इधर में ये विंड मिल का ये विंड टरबाइन घूमेगा तब इस सर्किट के द्वारा ये पूरा बैटरी चार्ज होगा। अब ये 3.5 वोल्ट का लिथियम बैटरी से ही हम ये पूरा प्रोजेक्ट में पावर दे रहे हैं। इधर हम एक सेंसर यूज़ किया है, जिस सेंसर का नाम है LDR light dependent.
এই যে এতগুলো জিনিস দেখলে তার থেকে সবথেকে বেশি আমার এটা বেশি ভালো লেগেছে। এগুলো হচ্ছে সবাই অনেকে অনেক কিছু সব রকম প্রজেক্ট বানিয়েছে। এই যে প্রজেক্টটা দেখছি এটা খুব সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছি, মন্দিরের ভিতরে ভগবান আছে আমাদের। তো এই মন্দিরটার সিস্টেম হচ্ছে ওখান থেকে জল নিতে হবে এক জায়গা থেকে, দেখাচ্ছি দাঁড়াও। এখানে এত ভিড় হয়েছে যে দেখাতে পারি, এই যে জল, ওই যে পাশে দেখতে পাচ্ছ কল আছে, ওই কল থেকে জল নিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢাললে এই দরজাটা অটোমেটিক খুলে যায়। আর এই ভিতরে দেখো দেখা গেল না, যা দাঁড়াও আবার দেখাবো তোমাদের, আবার দেখাবো। আমিও ঠিকমতো দেখতে পাইনি ভিড়ের মধ্যে, এত মানুষের ভিড় আর এত মানুষের মাথা দেখা যাচ্ছে, আমি ভিড়ের মধ্যে না তোমাদেরকে দেখাতে পারছি না আমি নিজে দেখতে পাচ্ছি। যাই হোক দেখো ওখানে আর একটা মেয়ে মনে হয় জল নিয়ে, জল নেওয়া হয়ে গেছে, নিয়ে আবার মাথায় জল ঢাললো, এখানেও দরজাটা খুলে গেল। যা খোলাটা তোমাদের দেখাতেই পারলাম না। তো এর মধ্যে দেখো আছে আমাদের বিবেকানন্দ, আর আছে শ্রীরামকৃষ্ণ, আর হচ্ছে আমাদের সারদা মা। তো এই তিনটে ভগবান আমাদের আছে এখানে। তো আবার দেখাচ্ছে এখানে একটা বাচ্চা মেয়ে দেখো, ও বললো অনেকক্ষণ থেকে বলছে আমি করবো আমি করবো। তো দেখো ওখান থেকে জল এসে, এই জলের সিস্টেমটা আবার দেখো কল ঘোরাতে হয় না, এমনি ওখানে ধরলেই জল পড়ে যায়, সেন্সার দেওয়া আছে। আর এই দেখো এখানে শিব ঠাকুর মাথায় জল ঢাললো, আর এই দরজাটা খুলে গেল। তো দারুণ সিস্টেম করেছে না, মাথায় শিবের মাথায় জল ঢাললেই দরজাটা, ভগবানের দরজা খুলে যাচ্ছে। আমার এটা খুব খুব ভালো লেগেছে এটা। তো মেলা ঘোরা শেষ হয়ে গেছে, এবার একটু খিদে খিদেও পাচ্ছে। তো খিদে পাচ্ছে কী খাবো কী খাবো করতে করতে এটা একটা স্টল দেখলাম। এটা কি তোমরা জানো? অনেকেই জানো, বাট আমি ফার্স্ট টাইম খাচ্ছি স্প্রিং পটেটো। সবাই মানে আমার মেয়েরাও খুব এক্সাইটেড খাওয়ার জন্য, আমিও খুব এক্সাইটেড জিনিসটা কীরকম খেতে। বেশ যখন এটা খুব ভাইরাল হয়েছিল তখন আমার খুব খাওয়ার ইচ্ছে ছিল জিনিসটা খাওয়ার জন্য, মানে জিনিসটা কীরকম খেতে। বাট আজকে আমি খেলাম তো দারুণ খেতে লাগলো, বিশ্বাস করো বেশ মুখরোচক, আর খেতেও দারুণ ছিল। আমার মেয়েও খুব, ছোটো মেয়েটা, বড়ো মেয়ে, মানে আমার বোন, সবাই সবাই খুব খেতে খুব ভালো লেগেছে। আর সত্যি উপরে জাস্ট একটা চাটনি দিয়েছে, টমেটো সস দিয়েছে আর মিউনিস দিয়েছে, খেতে অসাধারণ হয়েছে, অসাধারণ, জাস্ট ওয়াও। তো খুব ভালো লেগেছে খেতে। আর এটা আমরা একটাই নিয়েছি, কারণ ভাবলাম কীরকম খেতে হবে না হবে, খেতে পারবো কি না পারবো, ওই জন্য একটাই নিয়েছি। খেতে জাস্ট দারুণ দারুণ।